এই দুনিয়ায় আবেগী মানুষের কষ্ট সীমাহীন। তারা অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে যায়, আবার অল্পতেই মানুষকে বিশ্বাস করে আপন করে নেয়। মানুষ সব কষ্ট সহ্য করতে পারলেও প্রিয়জনের কাছ থেকে অবহেলা জিনিসটা হয়তো কখনোই সহ্য করতে পারে না। অবহেলা পাওয়ার পরেই ধীরে ধীরে মানুষ বুঝতে পারে যে ওই মানুষটাকে গুরুত্ব দেওয়া হয়তো বেশি হয়ে গিয়েছিল, সেই জন্যই আজকে অবহেলার শিকার তাকে হতে হয়েছে। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যত দিন দিন পুরাতন হয় তখন দেখবেন আস্তে আস্তে মানুষ অজুহাত খুঁজতে থাকে এড়িয়ে চলার জন্য, ব্যস্ততা দেখাতে থাকে। আসলে সে সম্পর্কটা থেকে হয়তো দূরে যেতে থাকে, অথবা সম্পর্কটা সে ভাঙতে চায় না কিন্তু কোনো রকম ঝুলিয়ে রাখতে চায়। আর একটা সত্যি কথা কি, সহজে মানুষ যে জিনিসটা পেয়ে যায় সেই জিনিসটার প্রতি অবহেলাও কিন্তু মানুষের খুব তাড়াতাড়ি চলে আসে এবং সেটার মূল্যায়ন সে করতে পারে না। সহজে মানুষ হীরা পেলেও সেই হীরাকে সে কয়লার খনি মনে করে, এটাই বাস্তব কথা। আর যেই মানুষের চেহারার মায়ায় আপনি একবার পড়বেন, সেই মানুষের ছলনাময়ী যে চেহারা সেটাও কিন্তু একদিন না একদিন আপনার সামনে ধরা দেবে, কিন্তু শুধুমাত্র সবকিছু সময়ের অপেক্ষা। কষ্ট হলেও এই জিনিসটা আপনাকে মেনে নিতেই হবে যে পুরাতন হলেই অবহেলা বেড়ে যায়, হোক সেটা সম্পর্ক, হোক সেটা জিনিস, হোক হোক সেটা আপনার কাছে যত মূল্যবানই কোনো কিছু, কেননা সময়ের সাথে সাথে যত দিন যাবে তত যেন অবহেলা আস্তে আস্তে বেড়েই যায়। আর একটা সত্যি কথা কি জানেন, থাকতে মূল্য দিতে শিখতে হয়, না হলে সেই জিনিসটা যখন হারিয়ে যায় বা আপনার হাতছাড়া হয়ে যায় তখন হাজার আফসোস করলেও কিন্তু লাভ নেই। অবহেলা জিনিসটা যে কতটা যন্ত্রণাদায়ক এটা আসলে যার সাথে ঘটে সে ছাড়া হয়তো দ্বিতীয় কেউ বুঝতে পারবে না। তিলে তিলে একটা মানুষকে মানুষ যেমন ভালোবেসে আঁকড়ে ধরে, তেমনি ছোট ছোট অবহেলার মাধ্যমে সেই মানুষটাকে দুমড়ে মুছে শেষ করে দিতেও কিন্তু সময় লাগে না। জীবনের একটা সময় মনে হয় এই মানুষটা যদি আমায় অবহেলাই করবে তাহলে কেন তার সাথে আমার জীবনটা জড়ালো। আবার এটাই মনে হয় যে দূর থেকে কেউ আমাকে ভালোবাসে এটা জেনেই বেঁচে থাকাটা হয়তো ভালো ছিল, কাছে এসে সময়ের সাথে সাথে এত অবহেলাটা আলিঙ্গন না করলেই হয়তো ভালো হতো। যে মানুষটাকে মানুষ ভালোবাসে, নিজের আপন মনে করে, সেই মানুষটার কাছ থেকে অবহেলা তিলে তিলে ওই মানুষটাকে কিন্তু মৃত্যুর দিকে নিয়ে যায়। এটা মানেন বা না মানেন, সে মানুষটা ভিতরে ভিতরে মরে যায়।
মানুষ এতটা অসহায় হয়ে যায় যে তার বেঁচে থাকার ইচ্ছাটাই একসময় হারিয়ে যায়। মনে হয় যে এত যাকে ভালোবাসলাম বা যেই মানুষটা আমাকে ভালোবাসতো সে হঠাৎ করে এতটা অবহেলা আমাকে করছে, তখন আর বেঁচে থাকার ইচ্ছাটা হয় না। পৃথিবীতে হাজার হাজার মানুষ থাকার পরেও মনে হয় কি যে আমার হয়তো কোনো মূল্যই নেই, আমি বেঁচে থাকা না থাকা হয়তো একই কথা। যে কোনো কিছুকে বাঁচিয়ে রাখতে গেলে সেখানে সময় দিতে হয়, তার যত্ন নিতে হয়। তেমনি সম্পর্কেরও যদি আপনি যত্ন না নেন, সময় না নেন, তার বদলে যদি অবহেলা করতে শুরু করেন, তাহলে সেই সম্পর্কটাও মরার মতো হয়ে বেঁচে থাকে বা একটা সময় গিয়ে শেষ হয়ে যায়। প্রথমে যেটা মনে হয় যে এই জিনিসটা ছাড়া আমি হয়তো বেঁচে থাকতেই পারবো না, কিন্তু একটা পর্যায়ে গিয়ে মানুষ কিন্তু বেঁচে থাকা শিখে যায়। তখন মনে হয় কাছে থেকে ধুকে ধুকে মরার চেয়ে দূরে বসে মরা অনেক ভালো। আমি তার কাছে বসে কান্না করব, কষ্ট পাবো, সেখানে যদি তার সান্ত্বনা আমি না পাই, তার সঙ্গ যদি আমি না পাই, তাহলে দূরে আমি একা কান্না করব বা একা হাসবো, একা কষ্ট পাবো, একা ভালো থাকবো, সবকিছু একা করার তখন মানুষের ইচ্ছে হয়ে যায়। মানুষের না যত মানুষকে ভালোবাসে ঠিক সেই মানুষটার প্রতি তত বেশি ঘৃণা জন্ম হয়ে যায়। মানুষ যেমন ভালোবেসে মানুষকে আগলে রাখতে পারে, তেমনি প্রচণ্ড রকমের ঘৃণা করে সেই মানুষটাকে কিন্তু দূরে ছুঁড়ে ফেলে দিতেও সময় লাগে না। যেই মানুষটা আপনাকে প্রচণ্ড ভালোবাসে বা আপনাকে ছাড়া থাকতে পারে না, তাই ভেবে আপনি ধরে নেবেন না সেই মানুষটা দুর্বল, সেই মানুষটা অসহায়, সেই মানুষটার কোনো জায়গা নেই যাওয়ার, তাই আপনার কাছে আছে। সেই মানুষটা প্রচণ্ড আপনাকে ভালোবাসে, আপনাকে নিয়ে ভালো থাকতে চায়, তাই হয়তো আপনার সবকিছু মেনে নেয়। কিন্তু ওই মানুষটারও আপনার থেকে মুখ সরিয়ে নেওয়ার ক্ষমতা কিন্তু আছে। আর সেই মানুষ যদি মুখ সরিয়ে নেয়, তখন কিন্তু আপনার মতো মানুষ লুকানোরও কোনো জায়গা পাবে না, আর এরকমভাবে তাকে কষ্ট দেওয়ার আর কোনো সুযোগ পাবেন না। নিজে থেকে যেই মানুষটা আপনার খোঁজ খবর নেয়, আপনি ভালো আছেন মন্দ আছেন জানতে চায়, সেই মানুষটা যে বেকার, তার যে অন্য কোনো কাজ নেই, এটা ভেবে আসলে ভুল করবেন না। তার হাজার ব্যস্ততার মাঝেও সে আপনাকে ভালোবাসে বলেই আপনার খোঁজ নেয়, আপনার কেয়ার করে, আপনি কেমন আছেন সেটা জানতে চায়। আর যখন আপনি বুঝতে পারেন যে সেই মানুষটা আপনার জন্য এতটাই পাগল যে আপনি যখন যেটা বলবেন, যখন চাচ্ছেন তখন সেই মানুষটা হাজির, তখনই আপনি তার প্রতি অবহেলা করা শুরু করে দেন। এটা আসলে অবহেলা না, তার উপর অবিচার করা, ভালোবাসার অমূল্যায়ন করা। আর ভালোবাসা এমন একটা জিনিস, সেটাকে যদি আপনি যত্ন না করেন, মূল্যায়ন না করেন, সেখানে ভালোবাসা কখনোই বেঁচে থাকবে না। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার সেই ভালোবাসা আপনার কাছে আসবে, কিন্তু দীর্ঘমেয়াদীভাবে বা আজীবনের জন্য সেই ভালোবাসা আপনি কখনো পাবেন না।
জানেন, একটা মানুষ ঠিক তখনই আপনার প্রতি অবহেলা করা শুরু করবে যখন সে বুঝতে পারবে যে আপনি তার প্রতি দুর্বল, আপনি তাকে ছাড়া থাকতে পারছেন না বা আপনার সব কিছুতেই তাকে লাগবে। তাই এতটা গুরুত্ব কোনো মানুষকে লাইফে দিবেন না বা এতটা নির্ভরশীলও কারো উপর হবেন না যে আপনার সমস্ত সময়ের ভালো থাকা মন্দ থাকা তার উপরেই ডিপেন্ড করবে। আর যদি এমনটা একবার আপনি হয়ে যান তাহলে আপনার এই ভালোবাসার জন্যই আপনাকে কষ্ট ভোগ করতেই হবে এবং সেই কষ্টের জন্য আপনি যতই ছটফট করেন না কেন আপনি কিন্তু আপনার সেই ভালোবাসার মানুষের কাছ থেকে বিন্দু পরিমাণ সাপোর্ট পাবেন না। এই পরিস্থিতিগুলো হয়তো আমরা যখন ভালোবাসায় থাকি, আবেগে থাকি, কেয়ারিং এর মধ্যে থাকি, এটা বুঝতেই পারি না, কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে এটা আসবেই। ভালোবাসার আরেক নাম যে যন্ত্রণা, এটা কিন্তু মানে নতুন কথা না, এটা গুরুজনরা অনেক বুঝে শুনেই সেটা বলেছে। ভালোবাসার মধ্যে আপনি একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট একটা সুখের জন্য আপনার পঁচানব্বই পার্সেন্ট কষ্ট ভোগ করেই আপনার ওই পাঁচ পার্সেন্ট সুখ ভোগ করতে হয়। তো এই যন্ত্রণা সহ্য করার যদি আপনার ক্ষমতা না থাকে তাহলে এই ভালোবাসার রাস্তায় কখনোই আগানো উচিত না।